নিজরে একবার বুঝাও চাইন যে মেট্রিক পাস করলে, আইএ বিএ পাস করলে আপনারা কি জিনিস দিয়া সিন্নি করইন, আর কোরআন শরীফর সবক লইলে কোন জিনিস দিয়া আপনার সিন্নি করইন। আর নাইলে করবে কি জানেননি, 50 টাকার দামে দি বান্ডা মুড়ির প্যাকেট এগু লইয়া আইবা। মুড়ির প্যাকেট আনার পরে আপনার ওগুন বাটিয়া দিবা, মুড়ি হুরুতার আতো দিয়ালে আধাগু আতো আর আধাগু তলে, ওলা নানি কোন যাইন, ওলা অয়। আপনার ওগুন বাটিয়া দিলা, হুরুতা গেলা, হো থুড়া বাদে বেটা আইলো টিফিন লইয়া, আইয়া যেমনে দেখলা আস্তা বারিন্দায় আর মুড়িয়ে, উঠিয়া কইলো, "ধুর, অত গান্দা এক মোল্লা এগু রাখছইন, হউ চাও, আস্তা ঘরর নমুনা খান দেখো।" এই জাতীয় মন্তব্য করইন না নি কোন যাইন, এই জাতীয় মন্তব্য করইন। এর লাগি ভাই অকল আর বুজুর্গ অকল, মসজিদর ইমাম সাব যাইন, মসজিদর মক্তবো যাইন পড়াইন, এনে ইজ্জত দিও, এনে সম্মান দিও, এনে ইজ্জত দিও, এনে সম্মান দিও। এখন ইনো যারা আছো, এরা করায় নানি, বলে, "ইতা তো করায় ঠিক আছে", অইলে মেসাব অকলর পয়সাত বরকত আছে, মেসাব অকলর পয়সাত বরকত আছে, ওলা এক মাত নানি, আপনারার ইমাম সাব নি তাইন। এখন তাইন আপনে বেতন, আপনে যত টেকাও পাইন, আমি কইলাম, "আচ্ছা, 1000 টেকা।" আপনে 1000 টেকা তারা দেওয়ার পরে বাদর দিন বিয়ানে 1000 টেকা 2000 টেকা অই যায় নি? আপনার 2000 অই যায় নি? আপনারা কও চাইন, ইমাম সাবরে যে টেকা দেখু দেও 1000 টেকি নোট, 500 টেকি নোট, ইগু বাদর দিন আপনার 500 টেকি দুকান অই যায় নি? অয় নি? অয় না, তে বরকতটা কানো? এখন আপনারা কও চাইন যে ইমাম সাবর দে বরকতর দে পয়সা দেখুন, ইমাম সাব আপনার খাটলি ছড়াত আপনার গাড়িত যদি উঠইন, তে লালার ভাড়া কত? খাটলি ছড়াত লালার ভাড়া কত? 30 টেকা নি? আর 40 টেকা। এখন কও চাইন আপনারার মসজিদর ইমাম সাব গাড়িত উঠার পরে লালাত যাইতা, তাইন যদি 40 টেকার জাগাত যদি 20 টেকা দেইন, গাড়ির ড্রাইভার ভাইয়াইন্তে মানবায়নি? ইনো যেতা ভাইয়াইন আছে এরা মানবায়নি? থুড়া মাতো না, মানবায়নি? মানতায় নায়। আপনারার ইমামরে যদি মানতায় না, তে আমারে মানবায়নি? আমারে তো মানতায় নায়। এখন কও চাইন মসজিদর মেসাব গেছইন আপনার কাপড় লওয়াত, কাপড় ইখানর দাম কত? বলে, লুঙ্গি ইখানর দাম অইলো 250 টেকা, মেসাবে দিছইন 120 টেকা, কাপড়আলা ভাইয়ে মানবায়নি? সবজি লওয়াত গেছইন, আপনার ফরাসির বিচির কেজি অইলো 50 টেকা, মেসাবে 1 কেজি ফরাসর বিচি লইয়া আপনার দিছইন 15 টেকা, বলে, হেগুইন কানো? বলে, হেগুইন অইলো ইমামতির পয়সা। মাছ লওয়াত গেছইন, মাছর কেজি কত? বলে, 270 টেকা, মেসাবে দিছইন 190 টেকা। বলে, হেগুইন কানো? বলে, হেগুইন ইমামতির পয়সা। মাছআলা ভাইয়ে মানবায়নি? মানবায়নি? তে আমারে বরকতটা দেখাও চাইন রে ভাই অকল, খালি মেসাবর গেছে, খালি আমার গেছে বরকত, আর আপনার গেছে গজব নি? আমার গেছে খালি বরকত আর আপনার গেছে গজব নি? অতা ফাঁকনামি মাত অতা বাদ দেও, অতা ফাঁকনামি মাত অতা বাদ দেও, অতা ফাঁকনামি মাতি মাতি আইজ আলিম অকলরে কানো নিয়া থইছো নিয়া, আইজ আলিম অকলরে কানো নিয়া থইছো। এই বেতন কম দেওয়ার কারণে শিক্ষিত মানুষ, বুঝদার মানুষ, ধনী মানুষ, এরা তারার ফুয়াইন মাদ্রাসাত দের না, এরা তারার ফুয়াইন মাদ্রাসাত দের না। এরলাগি অউ অঞ্চলর মধ্যে দেখিও, যত মাস্টর অকল আছইন, যত চাকরিয়ান অকল আছইন, এইন তাইন তারার ফুয়াইন মাদ্রাসাত দিছইন নি?
এইন তাইন তারার ফুয়ার মাদ্রাসাত দিছইন নি? দিছইন না। ধনী মানুষ যারা, এরা দিছইন না। কইছইন বুলে দিয়া করতে কিতা, আপনার 4000 আর 6000 বেতনে হে খাইবো নি না আমরারে খাবাইবো? কথা করি আপনার দিতরা না। আমার ভাই অকল আর বুজুর্গ অকল, এই সমস্ত যদি তুমি তাইন যদি করিলাও, ইয়াদ রাখিও মুসলমান, ও ভাই, একদিকে সরকারে মাদ্রাসা বন্ধ করিলাইছে, এই যে একদিকে সরকারে মাদ্রাসা বন্ধ করছে, আর ও যে তুমার আমার কওমি মাদ্রাসা যেগুলা আছে ভাই, ও ভাই, ইগুলার মধ্যে সরকারে তার নিয়ম কানুন আপনার আরোপ করছে। ও ভাই, হকল মাদ্রাসা আপনার টিকানি সম্ভব অইতো নায়। সরকারে তার আইন কানুন বানাইছে ভাই, এই আইন কানুনর মধ্যে আমরার হকল মাদ্রাসা আপনার পড়ে না। একদিকে মাদ্রাসা বন্ধ অইগেছে গিয়া, আর অন্যদিকে আপনার মুরব্বী মানুষ যারা, বুঝদার মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা, এরা ও ভাই আপনার ফুয়াইন আপনার মাদ্রাসাত দের না। এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে মুসলমান ইয়াদ রাখিও, একদিন ওলা অইবো, ও ভাই বাড়ি আপনার মসজিদো আইয়া জুম্মা পড়াইবার দুখা মেসাব পাইতায় নায়। ওলা একদিন আইবো, যেদিন আপনার জানাজা করাইবার দুখা আলিম পাইতায় নায়। ওলা একদিন আইবো, ও ভাই কাফন ফিন্দাইবার দুখা আপনার আলিম অকল পাইতায় নায়। ওলা এক সময় আই যাইবো গিয়া, যে সময় আপনার ঈদর দিন, ঈদর নামাজ পড়াইবার দুখা আপনার আলিম পাইতায় নায়। এই ধারা যদি অব্যাহত হইতে থাকে, যেলা বাঁশকান্দির সাব রহমতুল্লাহ আলাইহি আমরার উস্তাদ অকলরে ওসিয়ত নসিহত করিয়া কইছলা, আমার হুজুরে গফ করছইন, যে তারা যে সময় বুখারী খতম করিয়া আইতরা, বুখারী খতমর দিন কার্ডর এক চিঠি বার করছইন, আপার আসাম থাকি এক বেটায় চিঠি লেখছইন, তান এক মুরিদে লেখিয়া কইছইন, "হুজুর, আমরার অনো উপযুক্ত একজন আলিম পাঠাউক্কা, আমরার ইনু এক ভন্ড পীর এগু বার অইছে, ইগুর নাম অইলো এনায়েতুল্লাহ।" অউ কইলা বুলে, "হুজুর, ইগে বারইয়া কর কিতা, মানষরে কলিমা পড়ার কর, লা ইলাহা ইল্লাল্লাহ, এনায়েতুল্লাহ রসুলুল্লাহ, কউক্কা নাউজুবিল্লাহ।" অখান কইয়া আপনার দিনর তালিম দের, আর অগুরে শুদ্ধ কলিমা জানিয়া বেটাইন বেটিন, জোয়ান মুরব্বি, ধনী গরিব সারায় আপনার অগুরে পড়িতরা। এরলাগি ভাই অকল, অউ যদি আমরা যদি দাম দেই না, আমরা যদি ইজ্জত দেই না, তা অইলে এনায়েতপুরর দশায় ধরবো না নি কইন চাই? এনায়েতুল্লাহর দশায় ধরবো। এরলাগি ভাই অকল আর বুজুর্গ অকল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইরা, যতদিন পর্যন্ত এক আল্লাহ কনেওয়ালা মানুষ রইবা, যতদিন পর্যন্ত এক আল্লাহ কনেওয়ালা মানুষ জমিনো রইবা, ও ভাই, অতদিন পর্যন্ত এই জমিন দাইম আর কায়েম রইবো। আর যেদিন এক আল্লাহ কনেওয়ালা মানুষ জমিনো রইতা নায়, ও ভাই, অউ দিন আল্লায় এই জমিনরে তছনছ করি লইবো মুসলমান। জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। ওই মসজিদর ঘরেদি ব্যবস্থা দেখো না, ইনো আর মানুষ জাগা অইতা খানো, থোড়া মসজিদর ঘরেদি জাগা দেখো না। লা ইলাহা ইল্লাল্লাহ। অখান উঠাইবার।